রাস্তাটা ব্লক করার মেইন উদ্দেশ্য হচ্ছে এই যে বড় বড় গর্তগুলো, এই যে
এই রাস্তাগুলা কোমর অব্দি জল আসে, কোমর অব্দি জল আসে। এখানে গাড়ি চালানো তো দূরের কথা, এখানে টাইটানিক জাহাজ চালানো যাবে।
তো গাইস, আমি তোমরা যে জায়গার কথা কইছি, তো এই জায়গাতে আমি ফাইনালি I পড়ছি। তো এই যে জায়গাটা দেখতে পারছো, পুরো একদম অবস্থাটা কাহিল হয়ে গেছে। তো এইদিকে দেখতে পারায় মানে পুরা রোড ব্লক করে রাখা হয়েছে। এদিকে দেখতে পারে মানে এই অটোগুলো পুরো রাস্তা ব্লক করে রাখছে। রাস্তাটা ব্লক করার মেইন উদ্দেশ্য হচ্ছে এই যে বড় বড় গর্তগুলো, এই যে আমি তোমরা ওখান নামিয়ে দেখাবো মানে এই কতটুকু গর্ত আছে এদিকে। এই জিনিসটা প্রায় অনেকদিন থেকে, প্রায় 4-5 মাস থেকে এই জিনিসটা, এই জায়গাটা, এই রাস্তাটা মানে আমরা চুড়াইবাড়ি থেকে ধর্মনগর যাওয়া পর্যন্ত যত রাস্তা আছে, এই রাস্তাগুলো মানে সব জায়গা এরকম এরকম পুরা ভাঙ্গা রিঙ্গা, মানে এদিকে যত রাস্তা আছে সব এরকম আর কি। তো আমি তোমরা এরকম দেখাইমু আর কি, যতটুকু যতটুকু আমি দেখাইতে পারি তোমরা সব জায়গা আমি দেখাইমু। তো মেইন হচ্ছে গিয়া ওই জায়গাটা।
তুমি 400 টাকা দিয়ে গাড়ি কিনতে কিনলেই তুমি আমার।
আমি আমার অধিকারের আওয়াজ করি আর আমি আমার স্বাধীনতার আওয়াজ করি আর আমি কোনো বেটারে আঘাত করি আওয়াজ করি না। নমস্কার, আমি আজকে এখানে আমার ড্রাইভার ভাইরা সবাই এখানে আসে Churaibari to Agartala national highway, Chandpur এলাকা চুরাইবাড়ি। গত এক বছর থেকে এই আপনি দেখতে পারতেছেন এখানে যে বড় বড় গর্তরা হইয়া আছে, এই গর্তগুলা বিগত এক বছর থেকে এখানে হয়ে আছে। তো কয়েকদিন পর পর আমরা ড্রাইভার সবাই মিলে এখানে আন্দোলন করি। যখন অতিরিক্ত খারাপ হয় তখন স্যাররা আসে, এসে আমাদেরকে একটা সান্ত্বনা দেয়, দিয়ে কিছু কিছু সংখ্যা ইট এখানে রেখে যায়। কয়েকদিন চলা যায়, যখন বৃষ্টি হয় আবার রাস্তাটা খারাপ হয়ে যায়। তো বারবার এরকম পাঁচবার হয়েছে। পাঁচবার হওয়ার কারণে আজকে কয়েকদিন থেকে এই রাস্তাটা মানে একদম দ্বিগুণ অবস্থা, খুব খারাপ অবস্থা। তো খারাপ অবস্থা হওয়ার কারণে আমরা সকল ড্রাইভার এবং বিএমএস এর লোকও আছে এখানে, সাধারণ আমাদের লোকাল পাবলিকও আছে, সবাই মিলে আমরা আজকে রাস্তা অবরোধ করে বসি, যাতে আমাদের দাবি হলো যাতে সরকারের কাছে বা আমাদের এসডিএম ডিএম এর কাছে যাতে আমাদের রাস্তাটা পরিপূর্ণভাবে ঠিক করে দেওয়া হয় এবং আমরা গাড়ি নিয়ে রাস্তায় সুরক্ষিত চলতে পারি। কারণ এই রাস্তাগুলা কোমর অব্দি জল আসে, কোমর অব্দি জল আসে। এখানে গাড়ি চালানো তো দূরের কথা, এখানে টাইটানিক জাহাজ চালানো যাবে। আপনারা যদি বিশ্বাস না করেন তাহলে আপনারা দেখুন, আসুন। হ্যাঁ, আমাদের দাবি আজকে যদি আমাদের এই রাস্তাটা পরিপূর্ণভাবে ঠিক না করে দেয়, তাহলে আমরা অনির্দিষ্টকালের জন্য আমরা রাস্তা অবরোধ করতে প্রস্তুত আছি।
রাস্তাঘাটে গাড়ি চালাতে গিয়ে আমাদের অসুবিধার মোকাবিলা করতে হয়, আমাদের দাবি রাখতে হবে। আমরা কারা? আমরা কারা? শান্তি শান্তি। ব্রহ্মায় মায় নমঃ। বুঝবে লাগিয়ে বায়ারে অগ্নিয়ে।
তো গাইস দেখো, মানে এখানে আগুন টাগুন জ্বালানি সব কিছু হইছে, কিন্তু মানে এখানে না সকাল 9টার থেকে প্রায় এখন বাজে 2টা, এতটুকু পর্যন্ত মানে আমরা ইয়ে আসলো, ঠিক আছে, ওই ব্লকটা আসলো। আর ব্লকটা করা হয়েছে কারণ দেখো, এটা আমরা বাড়ির সামনের রাস্তা, এটার লেগে মানে আমরাও যাওয়ার লাগে প্রচন্ড অসুবিধা হয়, তো এটার লেগে এখানে আগুনটা জ্বালানো হয়েছে, ঠিক আছে। তো আগুনটা জ্বালানো হয়েছে প্রায় 1 ঘন্টা হয়ে গেছে, তো এখনো পর্যন্ত কোনো প্রশাসন কেউ আইছে না, মানে আইসলো কে একজন আইসলো, আইয়া কিছু না হইয়া চুপচাপ গেছে গিয়া। তো এখানে আমরা স্যাররা আইসুন, তো দেখা যাক এখন কিটা হয় আর কি। তো সম্পূর্ণ এখানে রাস্তাটা অবরোধ কিতার লাগি হইছে, আর এমনি এমনি তো কেউ রাস্তা অবরোধ করতো না, কোনো কারণে রাস্তা অবরোধ করবো। তো কিতার লাগি হইছে কিতার লাগি না, সবকিছু তোমরা দেখতে পারবে, because এখানে সব কিন্তু একলগে দাঁড়ানো হইছে যে এই জিনিসটা ঠিক করার লাগে। এই রাস্তার অবস্থা দেখা যায় না মানুষ, দেখো বাইকটা ঠেলাই ঠেলাই আনে, এই রাস্তার অবস্থা কি দেখতে পারবে।